নমস্কার বন্ধুরা, আজকে আমরা এমন এক খবরে আসছি যা সরাসরি জড়িয়ে আছে লক্ষ লক্ষ সরকারি কর্মচারী ও অবসরপ্রাপ্তদের সঙ্গে। বিশেষ করে পশ্চিমবঙ্গে এই খবরটা নিয়ে এখন চর্চা তুঙ্গে। পুজোর আগে মাইনে কবে আসবে, অবসরপ্রাপ্তরা পেনশন কবে পাবেন, কেন্দ্রীয় সরকার কী ঘোষণা করলো আর রাজ্য সরকার কী পদক্ষেপ নিল, সেই সব নিয়েই আজকের বিশদ আলোচনা করব। তবে বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদের স্বাগতম। আর এই চ্যানেলে আমাদের ভিডিও যারা প্রথমবার দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। মূল ভিডিওটিতে যাওয়ার আগে আপনাদের যেটা করতে হবে,
আমাদের ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, ভিডিওটি লাইক করতে একদম ভুলবে না, আর কমেন্ট করে জানাবে তোমাদের কেমন লাগলো, আর সব বন্ধুদের সাথে আমাদের ভিডিওটি অনেক বেশি বেশি করে শেয়ার করবে।
তবে চলুন বেশি কথা না বাড়িয়ে আমাদের ভিডিওটা শুরু করা যাক। তাহলে আসুন ধাপে ধাপে গোটা বিষয়টা জেনে নিই। প্রথমেই খবরটা পরিষ্কার করে বলি। কেন্দ্রীয় সরকার ঘোষণা করেছে যে পশ্চিমবঙ্গের কেন্দ্রীয় সরকারি কর্মীরা 26শে সেপ্টেম্বরেই বেতন পেয়ে যাবেন। এরপরেই রাজ্য সরকারও ঘোষণা করল 24 ও 25শে সেপ্টেম্বরের মধ্যেই রাজ্য সরকারি কর্মচারীরা বেতন পাবেন। শুধু তাই নয়, অবসরপ্রাপ্ত রাজ্য সরকারি কর্মীরা পেনশন পাবেন 1 অক্টোবর। অর্থাৎ কেন্দ্র ও রাজ্য দুই সরকারই ঘোষণা করে দিলেন পুজোর আগেই সরকারি কর্মীদের হাতে আসবে গরম টাকা। কেন এই ঘোষণা? কারণ এবছর দুর্গাপুজোর ছুটি শুরু হচ্ছে 26শে সেপ্টেম্বর থেকে 7ই অক্টোবর পর্যন্ত, তাই সরকারি দপ্তর খোলা থাকবে না। এই কারণেই আগেই বেতন দেওয়ার সিদ্ধান্ত। শুধু বেতন নয়, লক্ষ্মী ভাণ্ডার সহ সরকারি প্রকল্পের টাকাও অ্যাকাউন্টে ঢুকে যাবে 24 ও 25শে সেপ্টেম্বরেই। তাহলে দেখা যাচ্ছে যে সরকারি কর্মী হোক বা সাধারণ মানুষ, সবাই পুজোর আগে কিছুটা হলেও আর্থিক স্বস্তি পাচ্ছেন। রাজনৈতিক প্রেক্ষাপট। এখন আসি রাজনৈতিক দিকটাই। কেন্দ্রে ঘোষণা আসার কয়েক ঘন্টার মধ্যেই রাজ্য সরকারও ঘোষণা করে দিল একই ব্যবস্থা। এখানেই বিজেপি নেতারা দাবি তুলেছেন যে কেন্দ্র দেখাচ্ছে আর রাজ্য নকল করছে। কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী সুকান্ত মজুমদার সরাসরি বলেন, আমি সকালে টুইট করেছিলাম যে কেন্দ্রীয় সরকারি কর্মীরা 26শে সেপ্টেম্বরেই বেতন পাবেন, আর সেটা দেখেই রাজ্য সরকার তড়িঘড়ি ঘোষণা করে দিল। এটা আসলে ইমিটেশন। ছোটোবেলা থেকে আমি পড়েছি, imitation is the habit of monkey, নকল করা বানরের অভ্যাস।
সকালে আমি টুইট করেছিলাম যে কেন্দ্র সরকার সিদ্ধান্ত নিয়েছে যে বাংলার যারা কেন্দ্র সরকারি কর্মচারী তাদের মাইনে বা স্যালারি 26 তারিখে মিটিয়ে দেওয়া হবে। সেটাকেই দেখেই এখন রাজ্য সরকার তড়িঘড়ি নেমে পড়েছে। তড়িঘড়ি আমার টুইটটা দেখার পর এবং কেন্দ্র সরকারের এই অর্ডার দেখার পর টনক নড়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের। কেন্দ্রের পথেই হাঁটছে, কেন্দ্র দেখানো পথেই হাঁটছে। আমরা পার্টির তরফ থেকে নরেন্দ্র কাপ করেছিলাম, ওরা বিবেকানন্দ কাপ করছে। সেরকম কেন্দ্র সরকার সিদ্ধান্ত নেওয়ার পর তাকে দেখে নকল করে আর রাজ্য সরকার সিদ্ধান্ত নিয়েছে মাইনে দিয়ে দেওয়ার। কিন্তু আমরা ছোটবেলা থেকে পড়ে এসেছি যে imitation is the habit of monkey, নকল করা বাঁদরের অভ্যেস, বাঁদরের স্বভাব।
অর্থাৎ বিজেপি স্পষ্ট দাবি করেছে যে কেন্দ্রের ঘোষণার পরেই রাজ্য সরকার চাপের মুখে পড়ে বেতন এগিয়ে দেওয়ার বিজ্ঞপ্তি দিয়েছে। অন্যদিকে তৃণমূল শিবির কটাক্ষ করে বলেন, বেতন তো বেতনই, এটা আলাদা কোনো উপহার নয়। শুধু তারিখ এগিয়ে দেওয়ার মধ্যেই যদি কেউ মনে করে উপহার দিচ্ছে, তাহলে সেটা ভুল ধারণা।
বেতন বেতনই, ওই মাসের বেতন ওখানে। পুজোর আগে কি উনি বাড়তি টাকা দিচ্ছেন যে উপহার দেবেন? উপহার কাকে বলে? দিচ্ছেন তো বেতনটাই। আপনাদের হাতে অঢেল টাকা আছে, আপনি অমুক তারিখের বদলে অমুক তারিখে দিচ্ছেন। তো সুতরাং এগুলো নিয়ে এই ধরনের কথা বলার কোনো মানেই হয় না।
এটা শুধুই কর্মচারী ও সাধারণ মানুষের স্বার্থে নেওয়া সিদ্ধান্ত, এখানে রাজনৈতিক প্রতিযোগিতা খুঁজে পাওয়া ঠিক নয়। কর্মচারী ও পেনশনভোগীদের প্রতিক্রিয়া। এখন প্রশ্ন হচ্ছে, এই সিদ্ধান্তে কারা সবচেয়ে বেশি স্বস্তি পাচ্ছেন? অবশ্যই সরকারি কর্মীরা, কারণ মাসের শেষে পুজো পড়ায় অনেকেই চিন্তায় ছিলেন। পরিবার, বাজার, জামাকাপড়, উৎসবের খরচ সব মিলিয়ে আগে বেতন পেলে চাপ অনেকটা কমে যাবে। অবসরপ্রাপ্তরাও নিশ্চিন্ত, কারণ 1 অক্টোবরেই তারা হাতে পাবেন পেনশন, ফলে তারাও পুজো কাটাতে পারবেন নিশ্চিন্তে। সুতরাং কর্মচারীদের মধ্যে এখন স্বস্তির বাতাস, আর উৎসবের আনন্দ যেন দ্বিগুণ হয়ে গেল। বন্ধুরা, এখানে একটি জিনিস খেয়াল করার মতো, কেন্দ্র হোক বা রাজ্য, শেষ পর্যন্ত লাভ হচ্ছে সাধারণ মানুষের। যদিও রাজনৈতিকভাবে দুই পক্ষ একে অপরকে কটাক্ষ করছে, কিন্তু কর্মচারীরা পাচ্ছেন সময় মতো টাকা। তাহলে কি বলা যায় রাজনীতি একদিকে চলবে আর অন্যদিকে মানুষের স্বার্থ রক্ষা হবে? এখানেই আসল প্রশ্ন। আমার মতে যেভাবেই হোক, পুজো আগে যদি কর্মচারীদের হাতে টাকা পৌঁছে যায়, সেটাই সবচেয়ে বড় ইতিবাচক দিক। আর যদি কেন্দ্র ও রাজ্য একে অপরকে দেখে প্রতিযোগিতা করেও মানুষের স্বার্থে ভালো সিদ্ধান্ত নেয়, তবে সাধারণ মানুষ সেটাকে অবশ্যই স্বাগত জানাবে। তাহলে বন্ধুরা, আপনারা বুঝতেই পারছেন এবারে পুজোতে সরকারি কর্মচারী ও পেনশনভোগীদের জন্য সুখবর। 24-25 তারিখে রাজ্য সরকারি কর্মীরা বেতন পাবেন। শুধু বেতন নয়, লক্ষ্মী ভাণ্ডার সহ সরকারি প্রকল্পের টাকাও অ্যাকাউন্টে ঢুকে যাবে 24 ও 25শে সেপ্টেম্বরেই। 26 তারিখে কেন্দ্রীয় সরকার কর্মীরা বেতন পাবেন, আর অবসরপ্রাপ্তরা 1 অক্টোবরেই হাতে পাবেন পেনশন। এবার প্রশ্ন আপনাদের কাছে, আপনারা কি মনে করেন কেন্দ্রকে দেখে রাজ্য ঘোষণা করলো, নাকি এটা ছিল মানুষের স্বার্থে নেওয়া সিদ্ধান্ত? কমেন্টে জানাতে ভুলবেন না। আজকের মতো এখানেই শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে নতুন আপডেটে। ধন্যবাদ।
Thank you for watching our video.